গোপাল শেঠ, বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠকে ইস্তফার নির্দেশ দলীয় শীর্ষ নেতৃত্বের শীর্ষ নেতৃত্বের তরফে নির্দেশ গিয়েছে। আজ দুপুরেই আস্থা ভোট বনগাঁ পুরসভায়, আর তার আগেই চেয়ারম্যান গোপাল শেঠকে ইস্তফার নির্দেশ শীর্ষ নেতৃত্বের তরফে নির্দেশ। তৃণমূলের তরফে বলা হয়েছে গোপাল শেঠকে ইস্তফা দিতে। ইস্তফা দিতে অনড় ছিলেন গোপাল শেঠ, এর আগেও তাকে ইস্তফা নির্দেশ দেওয়া হয়েছিল। আপনাদের জানাবো, এই বনগাঁ পুরসভার পুরপ্রধান তাকে ইস্তফা দিতে এবার দলীয় শীর্ষ নেতৃত্বের নির্দেশ। আজ দুপুরে আস্থা ভোট পুরসভায়। বনগাঁ পুরসভার একাধিক কাউন্সিলর তার বিরুদ্ধে অনাস্থা এনেছিলেন। আপনাদের জানাবো, আজ দুপুরে আস্থা ভোট রয়েছে বনগাঁ পুরসভায়, আর তার আগেই গোপাল শেঠকে ইস্তফার নির্দেশ। বনগাঁ পুরসভার পুরপ্রধান গোপাল শেঠকে ইস্তফা দেবেন, দলীয় শীর্ষ নেতৃত্বের তরফে নির্দেশ গিয়েছে গোপাল শেঠের কাছে। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, কি জানতে পারছো?
দেখো, অবশেষে বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ তিনি ইস্তফা দিয়েছেন, তার ইস্তফা পাঠিয়ে দিয়েছেন সংশ্লিষ্ট জায়গায়। কিন্তু এই ইস্তফাকে কেন্দ্র করে বনগাঁয় কিন্তু তৃণমূল অন্দরে কদিন ধরে প্রচন্ড সমস্যা হয়েছে অভ্যন্তরীণ। দলের নিয়ম অনুযায়ী লোকসভা নির্বাচনে যাদের পারফরমেন্স ভালো ছিল না, যে সমস্ত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছিল চেয়ারম্যান পদ থেকে রেজিগনেশন দেওয়ার ক্ষেত্রে। বনগাঁ পুরসভার চেয়ারম্যান তার কাছে এই নির্দেশ গেছিল জেলা সভাপতি মারফত। কিন্তু বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ তিনি মানতে রাজি ছিলেন না যে প্রেসিডেন্ট ঠিক কথা বলছেন কিনা। এই অবস্থায় দাঁড়িয়ে অভ্যন্তরীণ কোন্দল বনগাঁয় কিন্তু বাড়তেই থাকে এবং পাশাপাশি দাঁড়িয়ে হাতাহাতি পর্যন্ত হয়েছে। বনগাঁ পুরসভার চেয়ারম্যানকে সরাতে আজকে কিন্তু আস্থা ভোটও ডাক দিয়েছিল শাসক দলের কাউন্সিলররা। কিন্তু তার আগেই গতকাল রাতের দিকে গোপাল শেঠকে দলীয় শীর্ষ নেতৃত্ব ফোন করেছেন, করে দলের নির্দেশ মানতে নির্দেশ দেওয়া হয়েছে কঠোরভাবে। এবং তারপরেই দেখা গেল যে আজকে সকালে গোপাল শেঠ তিনি বনগাঁ পুরসভার চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দিয়েছেন।
প্রবীর, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.